বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা দুনিয়াতে কুফরি করবে, কুফরি কাজে লিপ্ত থাকবে, তাদের ধন সম্পদ সন্তানাদি কোনো কাজে আসবে না পরকালে। এই প্রেক্ষিতে আমরা কোরআন থেকে জানব। প্রথমে যদি দেখি 3 নম্বর সূরা ইমরান 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা কুফরি করে তাদের ধন সম্পদ সন্তানাদি কখনোই পরকালে আল্লাহর সামনে কোনো কাজে আসবে না। তারা দুযুগের ইন্ধন হবে, তারা দুযুগবাসী হবে। আমরা যদি দেখি 3 নম্বর সূরা ইমরান 116 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা আমাদেরকে জানিয়েছেন, তারা দুযুগের আগুনের অধিবাসী হবে, তারা চিরকাল সেখানে থাকবে। তারা যদি এই কুফরি করে, কুফরি বলতে আল্লাহর যে কোরআনের যে বিধান আমরা যদি অবিশ্বাস করি, আয়াত যদি অবিশ্বাস করি, আর আমরা আল্লাহর দিন সম্বন্ধে যদি গাফেল থাকি, এই জন্য আমাদেরকে পানিশমেন্টের সম্মুখীন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি দেখি 9 নম্বর সূরা তওবা 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, তোমাদের পিতা মাতা, সন্তান, ভাই বোন, স্ত্রী, তোমাদের অর্জিত ধন সম্পদ যদি মনে করো যে ব্যবসা এইসব বন্ধ হয়ে যাবে, এই জন্য তোমরা দুনিয়ামুখী হয়ে পড়েছ, তোমাদের পছন্দ মতো বাসস্থান, বিলাসিতার জন্য তোমরা এগুলি পছন্দ করো, তোমরা পরকালকে মানে আল্লাহর পথে, আল্লাহর দিন কায়েমের জন্য তোমরা এগিয়ে আসতেছো না বা জিহাদ করতেছো না। এই ধরনের মন মানসিকতা যদি তোমরা দুনিয়া থেকে নিয়ে জীবনযাপন করে দুনিয়া থেকে চলে যাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা প্রকৃত মিথ্যাবাদী। এই ধরনের মিথ্যাবাদীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা দুনিয়া ভালোবাসার মোহে বেশি আবেগী, তারা পরকালকে ভুলে গেছে, এই ধরনের ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হেদায়েত দান করবেন না। যারা দুনিয়াতে বেশি, দুনিয়ার জন্য চিন্তা ফিকির বেশি করে, এর থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, আমরা যাতে আখিরাতমুখী হতে পারি, পরকালমুখী হতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে যেন তৌফিক দান করে। আর যদি দেখি 38 নম্বর সূরা সাফাত 32 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, তখন অপরাধীরা বলবে দুনিয়ার শেষ মুহূর্তে যখন তার মৃত্যুকাল উপস্থিত হয়ে যাবে, তখন বলবে যে আমি তো দুনিয়ার মহাব্বতে মুগ্ধ হয়ে গেছিলাম, মানে দুনিয়ার যে চাকচিক্য, ধন সম্পদ, সন্তানাদি, স্ত্রী, হ্যাঁ, আত্মীয় স্বজন, প্রতিবেশী, সব কিছুর মানে মোহে পড়ে আমি ভুলে গেছি পরকাল।
এখন তো সূর্য ডুবে গেছে, এখন মরার সময় হয়ে গেছে, এখন হ্যাঁ এই ধরনের চিন্তা করবে, তখন এই ধরনের ব্যক্তির কোনো ক্ষমা পাবে না। আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কারো মৃত্যু উপস্থিত হয়ে যাবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাউকে এক বিন্দু পরিমাণ অবকাশ দেওয়া হবে না, এক সেকেন্ডও তাকে এদিক সেদিক সময় দেওয়া হবে না। 63 নম্বর সূরা মুনাফিকুন 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ এই কথাটাই বলছেন যে কাউকে কোনো সময় দেওয়া হবে না। তোমরা যা করো দুনিয়াতে, তোমরা কতটুকু দুনিয়া নিয়ে চিন্তা করো আর কতটুকু পরকাল নিয়ে চিন্তা করো আর আমাকে কতটুকু ভয় করো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি ভালো করে জানি। এটা যদি দেখি 2 নম্বর সূরা বাকারা 284 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কতটুকু আল্লাহকে ভয় করি, এই তাকওয়ার উপরে ডিপেন্ড করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন অথবা তাকে জাহান্নামে পানিশমেন্ট দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 2 নম্বর সূরা বাকারা 284 নম্বর আয়াতে। আমরা যদি দেখি 3 নম্বর সূরা ইমরান 145 নম্বর আয়াতে বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার হুকুম ছাড়া কারো মৃত্যু হতেই পারে না। 185 নম্বর আয়াতে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি। আল্লাহ বলছেন প্রত্যেক ব্যক্তিরই মৃত্যুর যে কী যন্ত্রণা এটা ভোগ করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আমরা যদি দেখি 15 নম্বর সূরা আল হিজর 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন্না লানাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন। আল্লাহ বলছেন আমি জীবন দান করি এবং কি মৃত্যু ঘটাই, আমি এই চূড়ান্ত মালিক, এর ফয়সালা আমার হাতেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন। আর আমরা যদি দেখি সূরা গাশিয়া 88 নম্বর গাশিয়া 25 এবং কি 26, আল্লাহ বলছেন যে তাদের প্রত্যাবর্তন আমারই নিকট আর তাদের হিসাব নিকাশ আমিই করব। যদি তারা আমার পথে থাকে, আমার দিনের উপর কায়েম থাকে, আমাকে সবসময় স্মরণ করে, আমার জিগিরে থাকে, আমি তার হিসাব সহজ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি দেখি 9 নম্বর সূরা বা 55 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের ধন সম্পদ সন্তানাদি যেন তোমাদেরকে চমকিত না করে। দুনিয়ামুখী যদি হয়ে যাও, জীবনে যে দুনিয়ার জন্য সব কিছু মানে মুগ্ধ হয়ে যাও, তখন বলছে দুনিয়ার যে জীবনটা দিয়েই এটা দিয়েই তোমাদেরকে পরীক্ষা করব, এইগুলি দিয়ে তোমাদেরকে সন্তানাদি ধন সম্পদ দেওয়া পরীক্ষা করব, আর এটা দিয়ে তোমাদেরকে পরীক্ষার মাধ্যমে পানিশমেন্ট দেবো পরকালে, যাতে তাদের যারা এই দুনিয়ার মোহে পড়ে এটা পরীক্ষায় সাকসেসফুল না হতে পারবে, তাদের দেহ ত্যাগ করবে, প্রাণ ত্যাগ করবে কুফরি অবস্থায়, মানে কাফের অবস্থায়, তাদের জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি আমাদেরকে মেসেজ দিয়েছেন। আমরা যদি দেখি আল্লাহ বলছেন যদি পরকালে যদি কেউ এই পানিশমেন্টের যে মুখাপেক্ষি হবে, জান্নাতে জাহান্নামের যে মুখামুখি হবে, তখন সেই অপরাধী ব্যক্তি সব কিছুর বিনিময়ে হলেও সে যদি মুক্তি দিত আল্লাহ, তাহলে সে সেই ব্যবস্থাই করত। যদি দেখি আমরা 10 নম্বর সূরা ইউনূস 54 নম্বর আয়াত, 5 নম্বর সূরা মায়েদা 36 নম্বর আয়াতে আল্লাহ বলছে যে সে সব কিছুর বিনিময়ে হলেও সে মুক্তির জন্য চেষ্টা করত। আল্লাহ আমাদেরকে যাতে এই ধন সম্পদ সন্তানাদি যেন আমাদেরকে কোনো কর্মে যাতে আল্লাহকে না ভুলাইয়া রাখে, আমরা যাতে পরকালমুখী হই। আমাদের ধন সম্পদ সন্তানাদি পার্থিব জীবনের সৌন্দর্য, নিজের সৎকর্মগুলি, এগুলির চাইতে নিজের সৎকর্মগুলি আমাদের পরকালের জন্য।